নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রূপালী। কোনো মানুষ স্বাভাবিকভাবেই যখন ব্যস্ত হয়ে যায়, সফল হয়ে যায়, তখন দেখা যায় তার আশেপাশের পারিপার্শ্বিক যে যে মানুষের প্রতি বা পরিবেশের প্রতি তাদের প্রচুর কনসেন্ট্রেশন ছিল বা সময় ছিল সেটা দেওয়ার জন্য আস্তে আস্তে কমতে শুরু করে। এটাই নিয়ম, এটা জীবনের স্বাভাবিক নিয়ম। একজন মানুষ তিনি নিজের বৃত্ত থেকে প্রথমে নিজের পাড়া, তারপর নিজের রাজ্য, তারপরে নিজের দেশ এবং তারপরে গোটা বিশ্বের দরবারে যখন প্রচুর রিকগনিশন পাচ্ছেন, প্রতিষ্ঠা পাচ্ছেন, সম্মান পাচ্ছেন, ব্যস্ততা তার বেড়ে যাচ্ছে, তারপরেও কিন্তু সেই মানুষটা আমার আপনার মতন প্রতিটা মানুষের প্রতিটা খুঁটিনাটিতে সারাক্ষণ নিজেকে কিন্তু নিয়োগ করে রেখেছেন। এটা চারটিখানি কথা নয়, কারণ এই কাজটা করতে গেলে একটা হিউজ কনসেন্ট্রেশন দরকার হয় এবং একটা এই যে সময় বের করার পেছনে একটা প্রচণ্ড যত্ন দরকার হয়, আন্তরিকতা দরকার হয়। আর সেটার ফলেই কিন্তু আমরা যখন তার কাছে পৌঁছতে পারি না, যখন অনলাইনেও তার সাথে কথা হয় না, তারপরেও তার সাহায্য পাওয়ার জন্য আমরা কিন্তু মেলে তাকে পাই। আপনারা কিন্তু মেল করেন, তার থেকে কিছু মেল বেছে নিয়ে আমরা কিন্তু এই অনুষ্ঠানে আলোচনা করি এবং প্রত্যেককে একটা সাহস দেন, আশার কথা শোনান। এবং সবথেকে বড় আশার কথা ডক্টর সোহিনী শাস্ত্রী যেটা বারবার বলেন যে কোনো সমস্যাই কিন্তু আলটিমেট নয়, তার রেমেডি আছে। আজকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি সেই ডক্টর সোহিনী শাস্ত্রীকে। নমস্কার সোহিনীদি, কেমন আছো?
নমস্কার রূপালী, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। তো আজকে তাহলে শুরুতেই যেটা বললাম যে তুমি একটু সাহস দেবে, প্রচুর প্রচুর মেল আসছে, আমি তার থেকে আবার কয়েকটা বেছে নিয়েছি।
হ্যাঁ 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 মেল প্রচুর আসে, প্রচুর হোয়াটসঅ্যাপও আসে রূপালী।
হুম হুম
প্রবলেমটা হচ্ছে যে সময়টা আমাদের কাছে এত কম থাকে, হ্যাঁ আলোচনা করার জন্য সময়টা এত কম যে আমরা তো সকলের উত্তর দিতে পারি না, তার মধ্যে যে কজনেরটা সম্ভব আর কি।
এখানে আলোচনা করার জন্য তো, হ্যাঁ। তাহলে প্রথম প্রশ্নটা পড়ছি দর্শকদের জন্য, তুমি একটু দেখে নাও। নমস্কার দিদি, আমি মাধুরী বড়াল, মধ্যমগ্রামে থাকি। আমার একটা মেয়ে মোহর, সতেরো বছর বয়স, ক্লাস ইলেভেনে পড়ছে। আইসিএসসিতে বেশ ভালো রেজাল্ট করেছে, সায়েন্স নিয়ে পড়ছে, কিন্তু ইলেভেনে ওঠা থেকেই পড়াশোনায় খুবই অমনোযোগ লক্ষ্য করছি। ইদানিং দেখছি ভীষণ অন্যমনস্ক, সবসময় ইরিটেটেড হয়ে আছে, যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, কোনো কথা শুনতেই চাইছে না। দিদি খুবই অসহায় বোধ করছি, আমার ব্রিলিয়ান্ট মেয়ের পড়াশোনার ভবিষ্যৎ কি? ওর মানসিক ভাব সুস্থির হবে তো? দিদি মোহরের ডিটেলস পাঠাচ্ছি, একটু গণনা করে দেবেন প্লিজ। মোহর বড়াল, জন্ম তেইশ পাঁচ দু হাজার ছয়, টাইম সাতটা কুড়ি পিএম, প্লেস প্লেস নর্থ চব্বিশ পরগনা।
জন্মস্থান। প্রথমেই মাধুরী দেবীকে আমাদের এই অনুষ্ঠানে চিঠি লেখার জন্যে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। মোহর বড়াল, যেটা আপনি পাঠিয়েছেন, তেইশে মে দু হাজার ছয় মঙ্গলবার জন্ম, লগ্ন বৃশ্চিক, রাশি হচ্ছে মীন এবং রেবতী নক্ষত্র দেবগণ। চন্দ্র এবং শুক্র এবং রাহু একত্রে লগ্নের পঞ্চমভাবে অবস্থান করে আছে। ও কিন্তু ছোটবেলার থেকেই ওর মধ্যে একটা মানসিক চঞ্চলতা কিন্তু ছিল, কারণ রাহু চন্দ্র যখন লগ্নের পঞ্চম ভাব আমাদের মনটাকে কন্ট্রোল করে, তখন তার মধ্যে কিন্তু একটা চঞ্চল ভাব থাকবে, এটা কিন্তু স্বাভাবিক।
হুম হুম হুম
এবং আপনার মেয়ে মোহরের মধ্যেও কিন্তু ছিল, হয়তো জিনিসটা সাপ্রেস ছিল। বর্তমান সময়টা মোহরের ভালো যাচ্ছে না, কারণ এখন ওর কেতুর মহাদশা শুরু হয়েছে এবং তার সঙ্গে ওর কেতুর সঙ্গে এখন বর্তমানে শনিও চলছে। এখন ও প্রচণ্ড সংসারের প্রতি উদাসীন, পড়াশোনার প্রতি উদাসীন এবং বাবা মার প্রতি উদাসীন।
হুম হুম হুম
এই সময়টা ওকে কিন্তু ঘরে রাখাটা খুব টাফ হয়ে যাবে। মাঝে মধ্যেই ও কিন্তু বেরিয়ে যাবে, বাইরে গিয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করবে।
বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ।
বাড়িতে থাকতে ওর কিন্তু ভালো লাগবে না, কারণ ওর যে সময়টা চলছে, যে মহাদশা চলছে, অন্তর্দশা, সেটা কিন্তু ওর জন্য একদমই সাপোর্টিভ নয়, যে কারণের জন্য ও কিন্তু সাফার করছে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার মেয়ে কিন্তু লগ্নাধিপতি অষ্টমভাবে অবস্থান করে আছেন, মাঙ্গলিক, তো মাঙ্গলিক দোষ ওর রয়েছে এবং ওর বুধাদিত্য যোগ রয়েছে, যার জন্য ও কিন্তু আইসিএসসি অবধি প্রচণ্ড ভালো রেজাল্ট করেছিল।
হুম
ইভেন এখনও বলবো যে আপনার মেয়ে যদি মন দিয়ে পড়াশোনা করে, পেশেন্সলি সব কিছু যদি করে, ও এখনও কিন্তু অনেক দূর যেতে পারে, কারণ ওর ভবিষ্যৎ কিন্তু খুব ভালো রয়েছে। আপনার মেয়ের কিন্তু একজন ভালো প্রফেসর হওয়ার যোগ আছে। সুতরাং ও যাতে পড়াশোনাটা মন দিয়ে করে সেই দিকে একটু নজর দিতে হবে। ওর জন্মছকে কিছু দোষ পরিলক্ষিত হচ্ছে, সেগুলোকে একটু কাটিয়ে নিতে হবে। যেমন ওর জন্মছকে একটা চন্দ্রগ্রহণ দোষ রয়েছে, বৃহস্পতিভঙ্গ কালসর্প দোষ রয়েছে এবং মাঙ্গলিক। এই তিনটে দোষ যখন থাকে তখন একটা মানুষের জীবনে আস্তে আস্তে যখন একটা মানুষ বড় হয় তখন কিন্তু এই প্রভাবগুলো আস্তে আস্তে করে কিন্তু প্রকট হওয়া শুরু করে।
হুম হুম
ওর উপরেও কিন্তু এই প্রভাবগুলো প্রকট হচ্ছে। সুতরাং এগুলোকে কিন্তু একটু ঠিক করিয়ে নিতে হবে। আপনার মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল, ভালো মাথা, ভালো ব্রেন, বুধাদিত্য যোগ ভীষণ ভালো যোগ আছে, পড়াশোনার যোগ যথেষ্ট ভালো। ওর জন্মছকটাকে একটু কারেকশন করাতে হবে।
আচ্ছা, এবার পরের প্রশ্নে যাই। Madam, this is Animesh Sarkar from Malda. আপনার কাছে গিয়েছিলাম বছর দুই আগে চাকরির জায়গার কিছু বিশেষ প্রবলেম নিয়ে। বারবার প্রমোশন আটকে যাচ্ছিল। I was very upset at that point of time. আপনার সাজেশনস আমার জন্য কাজ করেছিল। I have immense faith on you madam. দিদি ম্যাডাম খুব টেনশানে আছেন।
গত তিন মাস ধরে আমার ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েই চলেছে। আচ্ছা, I fear যে বড় কিছু না হয়ে যায়। Prevention is always better than cure. R precaution আপনার সাহায্য ছাড়া কিভাবে নিই madam? Please guide me. My name is Animesh Sarkar, birth date thirty one zero one one nine double eight, উনিশশো অষ্টআশি একত্রিশে January, time two thirty P M, North Bengal.
আর জন্মস্থান
হুম,
north বেঙ্গলের কোথায়? ও, মালদা।
মালদা, মালদা, হ্যাঁ।
প্রথম কথা অনিমেষ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানাই আমাদের প্রোগ্রামে চিঠি লেখার জন্য। আপনি আমার কাছে এসেছিলেন, আসলে বহু মানুষ আসে, আমি কিছুটা রিকল করতে পারছি দু বছর আগে। যাই হোক, তো আপনি আপনার ডেট অফ বার্থটা পাঠিয়েছেন thirty first January nineteen eighty eight, রোববার জন্ম হয়েছে দুপুর দুটো তিরিশ মিনিট, মালদা। লগ্ন রাশি দুটোই মিথুন এবং আপনার আদ্রা নক্ষত্রে জন্ম, নরগণ, শুক্লপক্ষের বিশ্বকুম্ভ যুগের ত্রয়োদশী তিথি চতুর্থ চরণ, ভালো দিনে জন্মেছিলেন। বর্তমান সময়টা আপনার এখন লগ্নাধিপতি বুধ মহাদশা, বুধের অন্তর্দশা শুরু হয়েছে এবং তার সঙ্গে এই মুহূর্তে আপনার চন্দ্রের প্রত্যন্তর্দশা চলছে। জন্মছকে বুধ আপনার ভাগ্যস্থানে অবস্থান করে আছেন শুক্রের সঙ্গে এবং বুধ মঙ্গলের নক্ষত্র যুক্ত হয়ে অবস্থান করে আছেন। মঙ্গল কিন্তু আপনার একাদশপতি এবং আপনার ষষ্ঠপতি। একটা জিনিস বলি অনিমেষবাবু, এই মুহূর্তে আপনার প্রায়শই একটু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারণ এটা অন্য মনস্কতার কারণের জন্য। আপনি কোথাও একটু অন্য মনস্ক আছেন এবং কোনো কিছু একটা গভীর চিন্তার মধ্যে আপনি আছেন, যে কারণের জন্যে কিন্তু প্রায়শই ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হচ্ছে। সেটা আপনি যেহেতু আপনার উপর কিন্তু প্রপার খেয়াল রাখছেন না, ইমিডিয়েট কোনো ধরনের বড় দুর্ঘটনা বা কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু আমি আপনার জন্মছকে পাচ্ছি না। সুতরাং ভয়ের কিছুই নেই। হ্যাঁ, আপনার পঞ্চম ভাব এবং আপনার চন্দ্রের উপর একটা রাহুর প্রভাব রয়েছে, যে কারণের জন্য এখন আপনি কোনো কারণে অন্যমনস্ক আছেন। আমার মনে হয় না যে ইমিডিয়েট আপনার কোনো রেমেডির দরকার আছে। আপনার জন্মছক কিন্তু এখন কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্টের কোনো ইন্ডিকেশান দিচ্ছে না। আপনি নিশ্চিন্তে থাকুন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনার ভালো হোক।
Hello ma'am, Sritama Banerjee from Nagpur. I am twenty six now, working in I T sector, very tired and sick of my job. আমার খুব ইন্টারেস্ট modeling য়ে। বাড়ির লোক প্রচণ্ড আপত্তি করছে, বলছে ওই অনিশ্চিত জীবন চুজ করো না। বন্ধুরা বলছে ছাব্বিশ বছর is already late for modelling profession. আমি মানতে রাজি নই। আপনার নাম আমি অনেক শুনেছি, you are nationally and internationally recognised renowned astrologer.
I am sending you my birth details. Please calculate ma'am whether I should resign from my office and opt for modeling profession. আপনি যখন মুম্বাই চেম্বারে আসবেন তখন আপনার কাছে গিয়ে কনসালটেশন নেব। My name Sritama Banerjee, birth date fourteen zero nine nineteen ninety seven, time আটটা পনেরো এএম সকাল, eight fifteen A M, place Mumbai.
Sritama, প্রথমেই তোমাকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই আমাদের প্রোগ্রামে আসার জন্য। চোদ্দোই সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই তোমার রোববারে জন্ম, সকাল আটটা বেজে পনেরো মিনিট, মুম্বই, কন্যা লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ। যেহেতু শ্রবণা নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে, এরা প্রচণ্ড ইমোশনাল এবং এরা কিন্তু যথেষ্ট জেদি এবং কোনো মতেই কিন্তু হাল ছাড়বে না।
Hmm
এই মেয়েটি কিন্তু প্রচণ্ড ডিটারমাইন্ড। শুক্লপক্ষের অতিগণ্ড যোগের দ্বাদশী তিথির তৃতীয় চরণে জন্ম। বর্তমানে রাহুর মহাদশা, চন্দ্রের অন্তর্দশা কমপ্লিট হয়ে মার্চ মাস সেভেন্থ মার্চ থেকে তোমার মঙ্গলের অন্তর্দশা শুরু হলো। যদিও এই মেয়েটির জন্মছকে এখন কিন্তু নেক্সট তিন বছরে একটা বিয়ের যোগ শুরু হয়েছে কিন্তু।
ওকে
যদিও বলবো শ্রীতমা যে হ্যাঁ, বিবাহস্থান সামান্য একটু ডিস্টার্ব, বিয়ের আগে অবশ্যই জন্মছক মিলিয়ে বিচার করে তারপরে বিবাহ করা উচিত। তোমার মেন প্রশ্ন ছিল যে তুমি modeling করতে চাইছো, তুমি করতে পারবে কিনা।
hmm hmm
modeling য়ে আসার জন্য আমাকে কিছু গ্রহকে দেখতে হবে, তার মধ্যে যেমন রাহুকে দেখতে হবে, রবিকে দেখতে হবে, চন্দ্রের অবস্থান দেখতে হবে এবং চাকরির স্থায়িত্বতা, modeling য়ের স্থায়িত্বতা, কতদিন পর্যন্ত তুমি modeling করতে পারবে এবং সাকসেস পাবে, এবং তোমার কর্ম, কর্মাধি অধিপতি হচ্ছেন তোমার বুধ, তিনি কেতু নক্ষত্রযুক্ত হয়ে অবস্থান করে আছেন। বুধ তোমার লগ্নের টুয়েলথ হাউসে রয়েছে এবং রাহু এবং রবি একত্রে গ্রহণ দোষ তৈরি হয়ে রয়েছে। চন্দ্র উন্নত লগ্নের পঞ্চম ভাবে, বৃহস্পতি বক্রী, শনি বক্রী হয়ে রয়েছে। সুতরাং কর্মক্ষেত্রের সব সময় একটু লেটে চলে, সব কিছু একটু লেটে সাকসেস পায়। লগ্নের সিক্সথ হাউসে কেতু রয়েছে। তোমার জন্মছক কিন্তু একজন আদর্শ মডেল হওয়ার জন্মছক নয়। হয়তো তোমার মনের ইচ্ছা যে তুমি একজন ভালো মডেল হবে, এটা যে কারোর থাকতে পারে, কিন্তু তোমার হরোস্কোপ, তোমার কর্মভাব, তোমার ভাগ্যভাব ইন্ডিকেশন করছে কিন্তু একটা ভালো স্টেবল জব, এবং তোমার কিন্তু সোর্স অফ ইনকাম modeling থেকে নয়, সেটা কিন্তু তোমার জব থেকে রয়েছে।
hmm hmm
এবং তোমার কিন্তু জন্মছক বলছে মার্কেটিং, ম্যানেজমেন্ট, IT, তারপরে হচ্ছে অ্যাডমিনিস হ্যাঁ অ্যাডমিনিস্ট্রেশন, এগুলোতে তোমার প্রচণ্ড ভালো সাকসেস আছে এবং তোমার কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে, বিদেশে থাকার যোগ আছে।
আইটিতেই ও জব করে।
সুতরাং শ্রীতমা, আমি একটা জিনিসই বলবো যে তুমি আমাকে একজন ভালো গাইড মানো বা দিদি মানো, যাই মানো, যে অন্তত তুমি modeling য়ে যেও না, কারণ এই প্রফেশনটা কিন্তু তোমার জন্য নয় এবং এতে কিন্তু তোমার কোনো রকম সাফল্য কিন্তু শো করছে না। তাই তোমার বাবা মা যেটা বলছেন, আমার মনে হয় সেই প্রফেশনে থাকাটাই তোমার জন্য ভালো হবে।
আর আর একটা কথা শ্রীতমা, যেহেতু এই পেশাটাতে আমি দীর্ঘদিন যুক্ত, modeling বলো অ্যাক্টিং বলো সবটাই তো খুব আনসার্টেন, এটা কিন্তু অনেকটা লাকের সাপোর্টও প্রয়োজন হয়। তো যেহেতু ডক্টর শাস্ত্রী বলছেন যে এইটা তোমার মূল সোর্স অফ ইনকাম কোনোদিনই হতে পারে না, তো আমার মনে হয়েছে যে তুমি যদি জবটা যেরম করছো করো, তার সাথে যদি এটাকে পার্ট টাইম একটা ভালো লাগার জন্য, যেরকম অনেকে চাকরি করতে করতে থিয়েটার করেন, অনেকে যেরকম সঙ্গীত চর্চা করেন, তো সেইভাবে এনজয় করো, শখে করো, ডেফিনেটলি করো, কিন্তু প্যারালালি জব করো, ফ্যামিলিটাতে ফোকাস করো। এবং যদি তোমার মনে হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তুমি মুম্বাইতে চেম্বারে গিয়ে দেখিয়ে নাও একবার। আমার মনে হয় ডক্টর সোহিনী শাস্ত্রীর সাথে সামনাসামনি বসলে না তুমি আরও কতগুলো বেটার অ্যাভিনিউজ ভাবতে পারবে, যে যে দিকে তুমি ফোকাস করতে পারো, তোমার নিজের ক্রিয়েটিভ খিদেটাকে কোথায় কোথায় তুমি ডাইভার্সিফাই করতে পারো। এবার পরের মেলটা পড়ি। নমস্কার দিদি, আমি রুমা নস্কর, আমার মেয়ে সুমনা নস্কর, বয়স বত্রিশ। বিয়ের সম্বন্ধ এসেও বারবার ভেঙে যাচ্ছে, মেয়ে খুবই ডিপ্রেশনে ভুগছে। আমরা কানপুরে থাকি। আপনি বললে অনলাইন কনসালটেশন করতে পারি বা দিল্লির চেম্বারেও এসে দেখাতে পারি। আপাতত মেয়ের ডিটেলস পাঠালাম। নাম Sumana Naskar, date of birth উনিশ দুই উনিশশো বিরানব্বই, time four forty P M,
timing আর জন্মস্থান।
কানপুর.
প্রথমত বলি যে আপনার মেয়ে হচ্ছেন সুমনা নস্কর, এখন thirty two years old, nineteen ninety two ওয়েডনেসডেতে জন্ম হয়েছিল, বিকেল চারটে বেজে চল্লিশ মিনিট, কানপুর। লগ্ন হচ্ছে ওর কর্কট, রাশি হচ্ছে সিংহ, একটু জেদি আছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জন্ম এবং নরগণ। শুক্রের মহাদশায় জন্ম হয়েছিল। বর্তমানে এখনও রাহুর মহাদশা শুরু হয়েছে, রাহুর অন্তর্দশা চলছে, আঠেরো বছর রাহুর মহাদশা অন্তর্দশা। প্রথমত বলি যে ও কিন্তু মাঙ্গলিক, কিন্তু উচ্চস্থ মাঙ্গলিক রুচকা যোগ তৈরি করেছে। লগ্নের সপ্তম ভাব মকর রাশিতে মঙ্গল, মঙ্গলের সঙ্গে কিন্তু শনি রয়েছে। আমরা জানি শনি মঙ্গল এবং মঙ্গলের সঙ্গে যদি কোনো শুভ গ্রহ অবস্থান করে বা শনির সঙ্গে মঙ্গল অবস্থান করে, তাহলে মাঙ্গলিক দোষের যে নেগেটিভ প্রভাব সেটা অনেকটা কিন্তু কমে যায়। তো ও যে একদম টিপিক্যাল মাঙ্গলিক বা সিভিয়ার মাঙ্গলিক দোষ রয়েছে তা কিন্তু না, কিন্তু ও মাঙ্গলিক, ওর মধ্যে একটা পার্শিয়াল মাঙ্গলিক কানেকশনস রয়েছে। সপ্তমপতি শনি তিনি নিজস্ব ঘরেই অবস্থান করে আছেন, সুতরাং বোঝাই যায় শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট, প্রচণ্ড লেট মুভ করে। শনি সবসময় একটু মানে দেরিতে বিবাহ দেয়। লগ্নপতির নক্ষত্রে রয়েছে চন্দ্র শনির কানেকশানে একটা বীজযোগ তৈরি হয়েছে। প্রথমত বলবো যে ওর জন্মছকের কিছু দোষ অবশ্যই কাটাতে হবে, আদারওয়াইজ বিয়ে হওয়াটা অসম্ভব ব্যাপার। জাস্ট সামান্য কিছু কারেকশান যদি করানো যায়, আশা করছি আপনার মেয়ের বিবাহ অবশ্যই হবে। ওর বিবাহযোগ রয়েছে, কিন্তু একটু সামান্য দোষযুক্ত। আর বিবাহ যখন দেবেন, যে ছেলেটির সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেবেন তার জন্মছকটা কিন্তু ভালো করে আপনার মেয়ের জন্মছকের সঙ্গে কিন্তু মিলিয়ে নেবেন, কারণ ওর জন্মছকটা কিন্তু বিবাহের জন্য কারেক্ট নয়।
পরের প্রশ্ন। হ্যালো ম্যাডাম, আমার নাম সুবীর রায়, লিখছি আসানসোল থেকে। পঞ্চাশ বছর বয়সে এসে একটা অদ্ভুত সমস্যা ফেস করছি। আমার বাবার দুটি সন্তান, আর আমি আর আমার ভাই। ভাই কলকাতায় থাকে, বাবা ওর কাছেই থাকেন। ছ মাস হলো হি পাসড অ্যাওয়ে। আমার আর ভাইয়ের সম্পর্ক এতদিন ঠিকই ছিল, বাবা মারা যাওয়ার পর থেকে ওর হাবভাব টোটালি পাল্টে গেছে। ওর বক্তব্য, বাবা নাকি ওকে প্রায়ই বলতেন, আমাকে যেহেতু তুই বেশি দেখাশোনা করিস, তাই তোর মায়ের গয়নাগুলো আমি ছোট বৌমাকেই দিয়ে যেতে চাই, বড় বৌমাকে নয়। আমি এবং আমার স্ত্রী বাবা জীবিত থাকতে প্রত্যেক মাসে কলকাতা গিয়েছি শুধুমাত্র বাবার জন্য। আমার স্ত্রী চাইছিলেন এই অন্যায়ের বিরুদ্ধে আমি আইনি সাহায্য নিতে। ওর আপনার প্রতি অগাধ বিশ্বাস। আমার ছেলের চাকরি পাওয়ার সময় আপনার suggestions helped us a lot. তাই নিজের জন্ম ডিটেলস পাঠাচ্ছি, যদি কাইন্ডলি দেখে দেন আইনি ঝামেলায় জড়ালে আমি সঠিক বিচার পাবো কিনা, এই ঝামেলার দীর্ঘমেয়াদী হবে কিনা। আপনার পরামর্শ অনুযায়ী এগোতে চাই। কলকাতা চেম্বারে বুকিং করতে ফোন করেছিলাম, ওয়েটিং দেখাচ্ছে বেশ কিছু দিনে, একটু তাড়া আছে তাই মেল করলাম, কাইন্ডলি উত্তর দেবেন প্লিজ। আমি সুবীর রায়, জন্ম ছাব্বিশ এগারো উনিশশো তিয়াত্তর, টাইম তিনটে দশ এ এম, প্লেস শিলং। বাবা সেই সময় শিলংয়ে পোস্টেড ছিলেন। আপনার উত্তরের অপেক্ষায় থাকলাম।
আপনার জন্ম ছকটা পেলাম যেটা আপনি দিয়েছেন, ছাব্বিশে নভেম্বর উনিশশো তিয়াত্তর সোমবারে জন্ম, তিনটে বেজে দশ মিনিট, শিলংয়ে জন্ম। আপনার হচ্ছে মেষ লগ্ন এবং বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, বুধের মহাদশায় জন্ম, বর্তমানে মঙ্গলের মহাদশা এবং কেতুর অন্তর্দশা চলছে। এই যে মঙ্গল, মঙ্গল এনার লগ্নে রয়েছে এবং আর্লি ডিগ্রিতে রয়েছে। দশমভাবে যেহেতু ওনার বৃহস্পতি নিচস্থ এবং অর্থভাবে শনি বক্রী, শনি কেতু একটা শ্রাপিত দোষ তৈরি করেছে, তো আপনি আপনার ইনহেরিটেন্স প্রপার্টি কতটা পাবেন সেটাও কিন্তু আপনার কিছুটা ডিপেন্ড করে শনির উপর, কিছুটা ডিপেন্ড করে বৃহস্পতির উপর। তো এই একজন নিচস্থ আর একজন আপনার বক্রী, যে কারণের জন্য আপনার যেটা প্রাপ্য ছিল সেটা হয়তো আপনার বাবা আপনার ছোট ভাইকে দিয়ে গেছেন, অথবা হয়তো আপনার ছোট ভাই দাবি করছে যে উনি সব কিছু ওনাকে দিয়ে গেছেন। সেটার সত্যতা চাইতে গেলে আপনাকে কোর্ট কেসেই যেতে হবে। আপনি লিটিগেশনে যেতে চাইছেন, আমি আপনাকে না করব না। তবে হ্যাঁ, যেহেতু মঙ্গল আপনার আর্লি ডিগ্রিতে রয়েছে, শনি বক্রী, কারণ একটা কোর্ট কেসে জিততে গেলে তিনটে জায়গা খুব স্ট্রং হওয়া দরকার।
একটা হচ্ছে মঙ্গল, একটা হচ্ছে শনি, আরেকটা হচ্ছে লগ্নের সিক্সথ হাউস, ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাবের অধিপতি আপনার খারাপ না, তিনি যথেষ্ট বলবান, কিন্তু শনি যেহেতু বক্রী এবং মঙ্গল আপনার আর্লি ডিগ্রিতে রয়েছে, মঙ্গলের অবস্থান ভালো না, একদম পাওয়ার নেই, সুতরাং এটা কিন্তু দীর্ঘমেয়াদী হবে।
মানে শিশু অবস্থায় রয়েছে, পাওয়ার নেই। হুম,
একটা জিনিস দেখতে হবে যে এই ভদ্রলোক কেস কোর্ট কেস না করে যদি ওনার স্ত্রী করেন, সেই ক্ষেত্রে ওনার স্ত্রীর জন্মছকটা আমার দেখা দরকার।
ঠিক।
যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাই সমস্যা হোক খুব তাড়াতাড়ি সমাধান হোক। ভালো থাকুন, মঙ্গল হোক আপনাদের।
কলকাতায় ওনার চেম্বার পঁচিশের এই শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়। দিল্লিতে ওনার চেম্বার সিআর পার্কে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই এবং লন্ডনে উনি চেম্বার করেন। তাছাড়া ওই যে বললাম অনলাইন কনসালটেশনেরও ব্যবস্থা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এই যে ওনার কাছে এসে বিভিন্ন মানুষ উপকৃত হচ্ছেন, যেরকম আমরা মেলে জানতে পারছি, এরকম অনেক মানুষ তাদের কথাও বলেছেন। আসুন তাদের কোনো একজনের কথা শুনে নিই তাদেরই মুখ থেকে।
নমস্কার, আমি মিনতি দে। আমি দু হাজার সতেরো সালে আমি একটা প্রবলেমে পড়ি, আমার ফ্যামিলি প্রবলেম। তখন আমি সোহিনী ম্যাডামের কাছে যাই, ওনাকে আমি দেখাই, ভালো ফল পাই। তারপরে আমার ফ্যামিলি সবাইকে যার যার যে প্রবলেম হয় আমি ওনার কাছে যাই, ওনাকে দেখাই, ওনার সবাই উপকার পাই ওনার কাছ থেকে।
তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই অনুষ্ঠানে এই সময় আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।